হঠাৎ করে বেঁচে উঠলো।
কিন্তু আমি যে আমার বাবা মায়ের মুখে শুনেছি তোর নাতি জন্মের 1 বছর বাদেই নাকি টেসে গিয়েছিল।
বলছো তোমরা?
হ্যাঁ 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 গো, হ্যাঁ গো দিদিমণি, আমার মরা প্রহ্লাদকে আমার বৌমা লক্ষ্মী মরার আগে দেখে গেছে।
দেখে গেছে প্রহ্লাদকে আমার মা দেখে গেছে। প্রহ্লাদ, তোমার কি আমার মায়ের কথা মনে আছে?
কি করে মনে পড়বে দিদিমণি? দাদুর মুখে শুনেছি, আমি তখন 1 বছরের বাচ্চা ছেলে। দিদিমণি, আপনার মা কি আপনার মনে পড়ে না?
একটু একটু মনে পড়ে। আমার মা লাল পাড় গরদের শাড়ি পরতো, কপালে মস্ত করে সিঁদুর টিপ পরতো, এলো চুল, সিঁথিতে সিঁদুর। মা আমাকে গান গেয়ে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিত।
চুপ কর অন্তরা, আমি কিন্তু তোর আষাঢ়ের গল্প শুনতে এখানে আসি। চৌধুরী ভারী জিয়ের আবার স্বপ্ন বিলাস।
কি বলছো? আমি এবারে ঠিক।
তুই আমার বাবা পিনাকি।
ওরা আপনাকে অপমান করে, আমি কিন্তু ওদের সহজে ছেড়ে দেব না।
কি করবি রে তুই? তুই বাবুদের কি করবি?
যারা আমার কর্তিমণিকে জ্বালায়, যারা আমার কর্তিমণিকে অন্যের তুলে দেওয়া, তাদের আমি গলা টিপে মারবো।
ভাই লিটু মোল্লার।